লন্ডনে ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে মিথ্যাচার করা যুক্তরাষ্ট্রের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর উপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে। এই কেলেঙ্কারি ঘটনা মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছে টিউলিপ। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যমে ডেইলি মেইলের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমের সহযোগী দৈনিক the Mail on Sunday Tulip সিদ্দিকীর কাছে একাধিকবার জানতে চায় তাদের দুই শয্যাকক্ষের যে ফ্ল্যাটটি উপহার হিসেবে দেওয়া হয়েছে কিনা। বর্তমান যার রাজ্য মূল্য 7 লাখ পাউন্ড। ফ্ল্যাটটি তার বাংলাদেশি স্বৈরশাসক খালা শেখ হাসিনার পরিচিত একজন ডেভেলপারের মালিকানাধীন বলে জানা গেছে। জবাবে উপহার হিসেবে পাওয়া ফ্ল্যাট অভিযোগের অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিকী। তিনি নিজে জোর দিয়ে বলেছেন, ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছে। সেই সঙ্গে the mail on Sunday পত্রিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছে এই টিউলিপ। তবে দেশটি লেবার পার্টি একাধিক সূত্রে লন্ডনে কিংস ক্রস এলাকায় ফ্ল্যাটটি আসলে একজন ডেভেলপার টিউলিপকে সিদ্দিকের কৃতজ্ঞতা স্বরূপ দিয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। 42 বছর বয়সী টিউলিপ যুক্তরাষ্ট্রের আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব রয়েছে। বাংলাদেশে তিনি একজন তার পরিবারের 4 সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 3.9 মিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ তদন্ত চলছে। শনিবার রাতে ব্রিটেনের টরি এমপিরা দাবি জানিয়েছেন, টিউলিপ সিদ্দিকী যদি তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দিতে না পারে তাহলে অর্থমন্ত্রী পদ থেকে সরানো উচিত বলে মনে করা হচ্ছে। লন্ডনের হ্যারো ইস্টের টরি এমপি বব এবং ব্ল্যাকম্যান বলেন, টিউলিপ সিদ্দিকী তার সম্পত্তির বিষয়ে অবস্থান স্পষ্ট ব্যাখ্যা করতে হবে, আসলে তিনি কি বলেছিলেন এবং কেন। যদি তিনি তা না করেন তাহলে মন্ত্রী হিসাবে তার অবস্থান অগ্রহণযোগ্য হবে। ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছায়ামন্ত্রী এবং ম্যাট রিকার্ডস বলেন, সরকার কোনো সদস্যের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ অগ্রহণযোগ্য, কিন্তু সেই সদস্য যখন স্টারম্যানের দুর্নীতি বিরোধী মন্ত্রী তখন তা আরো বেশি প্রশ্নবিদ্ধ বলে এখানে বলা হচ্ছে। আর হ্যাট্রিকনের টরি এমপি বেন ওয়েসের জেকটি বলেন, টিউলিপ সিদ্দিকী সম্পর্কে নতুন এই তথ্য বেশ উদ্বেগজনক। এখন দেখা হচ্ছে ফ্ল্যাটটি উপহার হিসেবে পাওয়া আবেগ তাই অনুযায়ী না কোনো বিষয়ে টিউলিপ সিদ্দিকীর কাছ থেকে আরো কিছু প্রশ্নের জবাব আছে বলে তারা মনে করে। এছাড়া লেবার পার্টি একাধিক সূত্রে শনিবার রাতে the mail of সানডেকে বলেন, 2022 সালে আমরা যখন প্রথম তদন্ত করি সেই সময় টিউলিপ সিদ্দিকী তার পরিবারকে বলেছিলেন এই বাড়িটি বিক্রয় অর্থে ফ্ল্যাটটি কেনা হয়েছিল, কিন্তু গত সপ্তাহে এই ফ্ল্যাট কেনার বিষয়ে তার পরিবারের স্মৃতিচারণ পাল্টে গেছে, অর্থাৎ আগের দাবির সঙ্গে তার বর্তমান দাবির কোনো মিল নেই বলে জানা গেছে। দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির একজন রাজনীতি শনিবার ফিনান্সিয়াল টাইমকে বলেন, জীবনের চ্যালেঞ্জিং এর সময় এই ব্যক্তিকে আর্থিক সহায়তা করেছিল টিউলিপ সিদ্দিকীর বাবা এবং মা। তার বাবা মায়ের আর্থিক সহায়তার কৃতজ্ঞতাতে সেই ব্যক্তি তাকে একটি সাম্প্রতিক মালিকানা হস্তান্তর করেছিলেন বলে জানা গেছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে প্রকাশিত হওয়ার পর লেবার পার্টির সূত্রে মেইল অন সানডের সঙ্গে যোগাযোগ করে জানা যায়, 3 বছর ধরে আগের আমাদেরকে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি করেনি। লন্ডনের ভূমি রেজিস্ট্রার রেকর্ডে দেখা যায়, 2004 সালে নভেম্বর তৃতীয় তলা ফ্ল্যাটটি একক মালিকানা টিউলিপ সিদ্দিকী। আর এখন তিনি কেবল লন্ডনের কিংস কলেজ থেকে স্নাতকোত্তর শেষ করেছিলেন এবং কোনো উপার্জন ছিল না। ফ্ল্যাটটির কোনো মর্গেজ ছিল না এবং কোনো দাম উল্লেখ ছিল না। এই ফ্ল্যাটটিতে যে কেনা হয়নি তার কাছে হস্তান্তর করা হয়েছিল সেটি প্রমাণ মিলে গেছে বলে জানা গেছে। মেইল অন সানডে বলেছে, ফ্ল্যাটটি আগের মালিক 70 বছর বয়সী বাংলাদেশি আব্দুল মোতালিফ 2001 সালে সেটি 1,95,000 পাউন্ডে কিনেছিলেন বলে জানিয়েছেন এবং 2022 সালে এপ্রিলে মেইল অন সানডের পক্ষ থেকে টিউলিপ সিদ্দিকীর কাছে জানতে চাওয়া হয়েছিল ফ্ল্যাটটি তাকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল কিনা। তখন লেবার পার্টি এক ইমেইলে বলেছিল, 20 বছর আগে টিউলিপের বাবা মা যখন আলাদা হয়েছিল তখন তাদের পারিবারিক বাড়িটি বিক্রয় করে কিংস এলাকার ফ্ল্যাটটি কিনেছিল এবং ফ্ল্যাট কেনার এই অর্থ উৎস থেকে এসেছে এমন দাবি একেবারে ভুল এবং মানহানিকর বলে মনে করা হয়েছে। পরে টিউলিপ সিদ্দিকীর পরিবারের বিষয়ে অনুসন্ধান করে মেইল অন সানডে অনুসন্ধান 2022 সালে তার আগে টিউলিপ সিদ্দিকীর পরিবারের বাড়ি বিক্রয় করার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ব্রিটিশ গণমাধ্যমে পরে জুলাই টিউলিপ সিদ্দিকীর এই লেবার পার্টির কাছে এই বিষয়ে জানতে চাওয়ার প্রশ্ন পাঠিয়েছিল মেইল অন সানডে। প্রশ্নের জবাব না দিলে তিনি গণমাধ্যমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে।